আসসালামু আলাইকুম, আমি ভেনিস থেকে। আজকে আমি আপনাদের মাঝে ইতালিতে 5টি বেস্ট কাজ যেগুলো কিনা আপনারা অতি সহজে পাবেন এবং বেতনও অনেক হাই, এরকম 5টি কাজ নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো প্রথমে আসি ওয়েটারে। ইটালি প্লাস ইউরোপে যেহেতু অনেক ট্যুরিস্ট ঘুরতে আসে বা অনেক ট্যুরিস্ট আসে এবং অনেক অনেক রেস্টুরেন্ট আছে, সেক্ষেত্রে ইউরোপে বা ইটালিতে ওয়েটারের অনেক অনেক চাহিদা, বেতনও ভালো, 1500 থেকে 2000 ইউরো, যা কিনা বাংলাদেশি টাকায় 2 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো এই কাজের ধারণা থাকলে ভালো, কাজও পেতে সহজ। অনেক রেস্টুরেন্টে একটু ইংলিশ জানা থাকলেই আপনারা ওয়েটারের কাজ সহজে পেয়ে যেতে পারবেন। 2 নম্বরে হলো শেফ। শেফ এর কাজ ইটালিতে অনেক চাহিদা। তো সেমভাবেই বলতে গেলে ইটালিতে বা ইউরোপে অনেক রেস্টুরেন্ট আছে, সেই ক্ষেত্রে রেস্টুরেন্ট প্লাস অনেক হোটেলতেও শেফদের দরকার পড়ে। তো অনেক অনেক কাজের চাহিদা শেফদের, বেতনও অনেক ভালো, 2,500 থেকে 3,000 ইউরো পর্যন্ত হয়ে থাকে। এটা ডিপেন্ড করে কাজের জায়গার উপর, কীরকম কাজের জায়গা বা রেস্টুরেন্ট বা হোটেলটা কোয়ালিটি কীরকম। তো বেতনও ভালো, আর এই কাজের অভিজ্ঞতা থাকলে অনেক টাকা ইনকাম করা যায়, এটাই স্বাভাবিক। তো এই কাজের উপর আপনারা কোনো সার্টিফিকেট নিয়ে আসতে পারলে আপনাদের জন্য ভালো হয়, ফিউচার ভালো হবে। এখন 3 নম্বরে আমরা আসি ওয়েল্ডিং। ওয়েল্ডিং ইতালিতে সালদারে বলে। তো ওয়েল্ডিংয়ের কাজেরও অনেক চাহিদা। ইতালিতে অনেক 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 শিপ আছে, অনেক জাহাজ তৈরি হয় ইতালিতে। তো আমরা অবশ্যই জানি যারা বাঙালি অনেকেই শিপের জাহাজে কাজ করে। তো ওইখানে অনেক সালদারের মানে জ্বালার জন্য অনেক লোকের দরকার পড়ে। তো যারা কিনা প্রফেশনাল এটার উপর সার্টিফিকেট আছে তারা সহজে এই কাজটি খুঁজে পাবেন এবং ভালো বেতনে কাজ করতে পারবেন। এখানে বেতন 2000 থেকে 2500 ইউরো প্রথম অবস্থায় হয়ে থাকে, যা কিনা বাংলাদেশের টাকায় প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা। ওকে, তো 4 নম্বরে রাজমিস্ত্রির কাজ। আমাদের দেশে হয়তো বা এটাকে এতটা গুরুত্ব দেওয়া হয় না, বাট ইতালিতে এটারও অনেক চাহিদা এবং অনেক ভালো বেতনে কাজ করা যায় যারা কিনা রাজমিস্ত্রির কাজ জানে। যদি ভালো একটা এজেন্সির সাথে, ভালো একটা কোম্পানির সাথে কানেক্ট হয়ে এই কাজটি করতে পারে, তাদের ফিউচার অনেক ব্রাইট। কারণ 2 থেকে 2,500 এরকম বেতন, 2500 ইউরো এরকম বেতন হয়, যা কিনা বাংলাদেশের টাকায় 2.5 থেকে 3 লাখ টাকা হয়ে থাকে। তো ভালো এরকম কাজ জানা থাকলে, যারা জানে তাদের জন্য ভালো। তো 5 নাম্বার নাপিত, হ্যাঁ, যারা কিনা চুল কাটে। তো আমাদের দেশে এই কাজটাকে অনেক ছোটো বা আমরা দেখে থাকি, বাট ইউরোপে অনেক অনেক চাহিদা আছে নাপিতের। এই কাজটা জানা থাকলে নিজের দোকান দেওয়া যায় এবং এখানে আপনার চুল কাটায় যখন 20 ইউরো দিতে হয়, যা কিনা প্রায় বাংলাদেশে 2500 টাকার মতো। তো এবার আপনারা চিন্তাই করেন, আপনারই ভেবে দেখেন কত টাকা এখানে ইনকাম আছে। তো এদের মাসিক ইনকাম হয়ে থাকে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা। তো যারা এই কাজটি জানা থাকে, যারা এই কাজটি পারে, তাদের জন্য অনেক ভালো। তো আসলে এরকমই কোনো না কোনো কাজের উপর আপনাদের ধারণা থাকলে আপনাদের কাজ পেতে এবং কাজ করতে সহজ হবে এবং ফিউচারে ভালো কিছু করতে সুবিধা হবে। তাই আমাদের কোনো না কোনো কাজের উপর অভিজ্ঞতা থাকা জরুরি। আমরা যদি ইটালিতে আসি বা ইউরোপে আসি, তাহলে আমরা আমাদের ফিউচারে ভালো কিছু করতে পারবো। তো এখন এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।